সকলকে শুভ ষষ্ঠীর অনেক ভালোবাসা আর অভিনন্দন। খুব ভালো কাটুক তোমাদের এবছরের পুজো। কলকাতাকে প্রত্যেকবারই তো মিস করি, সে যেখানেই থাকি না, কিন্তু হায়দ্রাবাদের পুজো আমাদের বড্ড ভালো লেগে গেছে। লাস্ট তিনটে বছর ধরে হায়দ্রাবাদে আছি আর হায়দ্রাবাদের পুজোকে ভীষণভাবে উপভোগ করছি। গতকাল ওই সাডেন প্ল্যানেই রাত্রেবেলা নটা নাগাদ বেরিয়ে পড়লাম। বাড়ির সব থেকে কাছের সিবিএ বলে যে পুজোটা আছে নরেন গার্ডেন্সে হায়দ্রাবাদে, সেখানে গেছিলাম আর সেখানে চলছিল ডান্ডিয়া নাইটস। অসম্ভব সুন্দর যেমন ঠাকুরের মূর্তি এবং ডেকোরেশন, আর তেমনই নবরাত্রি ভাইব, পুজো, বাঙালিয়ানা, নন বেঙ্গলিজ, হায়দ্রাবাদি কালচার সমস্ত মিলেমিশে একাকার। সকলে নাচাগানা করে ক্লান্ত, আর তারপর রাত বারোটা অবধি চললো আমাদের এই খাদ্য মেলা। মানে বাঙালি যেখানে যাবে সেখানে খাবে না, শুধু মুখে বাড়ি আসবে তা তো হয় না। আর তাই ডিনার করে যাওয়ার পরও আর একবার একদম গরম গরম মোগলাইয়ে ঝাঁপিয়ে পড়েছিলাম।